ভাইয়েরা দেখেন ভাই, দেখেন ভাই, যারা ভাবতেছেন আপনারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে ফেসবুক থেকে ডলার ইনকাম করবেন ভাই, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা ভাই। আমি বকবক করতেছি না ভাই, আমি একদম রিয়েল কথা বলতেছি। এই যে দেখেন, আমার এখানে দুদিন আগে কিন্তু এখানে ছিল যে কন্টেন্ট মনিটাইজেশন যে ইন্টারফেসটা, সেখানে কিন্তু আমার এই যে লকটা, ঠিক আছে ভাই, এটা আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখেন। এই যে এখানে যে লকটা ছিল, এই লকটা কিন্তু আমার ছিল না ভাইয়া। ফেসবুক এমন একটা আপডেট নিয়ে আসলো যে আমার লক আবার যে আনলক করা ছিল, আবার আমার সেই ইন্টারফেসটা লক হয়ে গেছে। তো কী কারণে হলো, আপনারা এইভাবে আপনাদের মানে ফেসবুক থেকে আপনি ড্যাশবোর্ডে গিয়ে আপনি চেক করে নিতে পারেন যে আপনার কি সেই আনলক করা ইন্টারফেসটা, মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যে আনলক ছিল সেটা কি আবার লক হয়ে গেল নাকি। এরা কিন্তু প্রত্যেকেরই কিন্তু ভাই লক হয়ে গেছে ভাই, আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এবং কেন আমার সেই অ্যাকাউন্টটা লক হয়ে গেল আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, যাতে আপনারা ভবিষ্যতে এরকম মুখোমুখি না হন। আপনার ফেসবুক পেজ বা আইডিতে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা লক হয়ে যেতে পারে। তো কী কারণে হলো আমি তোমাদেরকে দেখাবো। এই যে আমার এখানে ভাই ছিল, ঠিক আছে, এই যে আমার এখানে দেখেন, এখানে যে ভিউ সংখ্যা ছিল এবং যে রিচটা ছিল, সেই রিচ অনুযায়ী আমি কোনো কন্টেন্ট আপলোড করতে পারি নাই। মূল কথা হচ্ছে ভাইয়া এটা, ঠিক আছে, আমি যে আমার যে স্টেপগুলো ছিল আমি তা ঠিকমতো কাজ করতে পারি নাই, সে কারণে বিধায় আমার যে কন্টেন্ট মনিটাইজেশন যে অ্যাপ্লিকেশনের যে লোগোটা ছিল, মানে যে লকটা ছিল, সেই লকটা আবারও আমার যে আনলক করা ছিল আবারও লক হয়ে গেল ভাই। দুঃখের সহিত আমি জানাচ্ছি ফেসবুক কী এমন আপডেট নিয়ে এলো। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি এইরকম লক শো না করতে চান তাহলে এই যেখানে যে নেক্সট স্টেপস, এখানে যে কাজগুলো থাকবে ভাই, আপনার জীবন যা কাজ থাক, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই, এই কাজগুলো যদি আপনি ঠিক মতো করতে না পারেন তাইলে আপনার ফেসবুক পেজ এবং আইডিতে এইরকম যে আনলক ছিল আবারও লক হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি কথা, আমার কথাগুলো হয়তো তোমার ভালো নাও লাগতে পারে, তবে এটাই সত্যি ভাইয়া, ঠিক আছে। কারণ আমি দীর্ঘদিন গত এক সপ্তাহ আমি অসুস্থ ছিলাম, সে কারণে আমি কাজ করতে পারি নাই রে ভাই, সেই কারণে আমার যে আনলক করা ছিল আবারও লক হয়ে গেছে। এই যে দেখেন, দুদিন আগেও কিন্তু আমার আনলক ছিল, এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে ইয়াটা অ্যারোটা, এটা কিন্তু আমার আনলক ছিল, কিন্তু ফেসবুক এমন একটা আপডেট নিয়ে এসেছে, যদি ওদের কোনো আমি ব্যাঘাত ঘটাই, মানে ওদের কাছ থেকে আমি বিরত থাকি, তাহলে আবার আমাকে আগের জায়গায় নিচে নামিয়ে দেবে। তাই আপনাদের বলতেছি ভাইয়া, আপনারা যে র্যাঙ্কে উঠে গেছেন, আপনার যে মানে রিচ এবং এঙ্গেজমেন্ট আছে ওই অনুযায়ী আপনি কাজ করবেন। প্রতিদিন চেষ্টা করবেন আগের তুলনায় বেশি কাজ করার, ঠিক আছে। আগে যদি আপনি দুইটা ফটো আপলোড করেন, প্রতিদিন একটা করে বাড়াবেন, ঠিক আছে। এখন থেকে আপনি তিনটা করে ফটো আপলোড করেন, তিনটা করে ভিডিও আপলোড করবেন। এবং আগে যদি আপনি একটা স্টোরি দেন, এখন থেকে দুইটা স্টোরি দিবেন, মানে আগের থেকে এখন আপনাকে সব কিছু বাড়াইতে হবে, তাইলে আপনি পেয়ে যাবেন স্বপ্নের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, ঠিক আছে। এই যে দেখেন আমার সব কিছু টিক মার্ক করা আছে, ঠিক আছে, আমার সব কিছুই ঠিক আছে, তারপরেও কিন্তু ভাই কি হলো, আমার যে আনলক করা ছিল সেটা কিন্তু লক হয়ে গেল। খুবই দুঃখের সহিত জানাচ্ছি, বিষয়টা খুব আমার খারাপ লাগতেছে, কারণ এত কষ্ট করার পর আমি একটা সেট পেয়ে গেলাম, মানে আনলক। ভাই, আনলক করা মানেই কিন্তু সেট আর দূর, আর বেশি দেরি নাই। আর যাদের আনলক হয়ে গেছে তারা ভেবে নিতে পারেন যে তাদের কোনো আর দেরি নাই, খুব দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। কিন্তু আমার এই ভুলের কারণে, আমি অসুস্থতার কারণে কাজ করতে পারিনি এক সপ্তাহ, সে কারণে কিন্তু ভাই আমার সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তো আমি তোমাদের মাঝে সব কিছু আপডেট কিন্তু নিয়ে আসি এই চ্যানেলে। তো অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন ফেসবুকের সকল প্রকার ইম্পর্টেন্ট এবং আপডেট পাওয়ার জন্য। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।